ভাইয়া, তিনজন তো বাইকে চড়া নিষেধ, তারপরে আপনাদের হেলমেট নাই।
সমস্যা নাই, গোডাউনে ছিলাম।
Safety first.
তো ভিডিও বানাবে সবকিছু ঠিক রেখে তাদের সাথে একটু কথা বলে তাদেরকে একটু সচেতন করা দরকার। দেখি তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করি।
ওই আমার ফোনটা কেটে ভিডিও করে তো।
ভাইয়া, তিনজন তো বাইকে চড়া নিষেধ, তারপরে আপনাদের হেলমেট নাই।
সমস্যা নাই, গোডাউনে ছিলাম।
সেফটি ফার্স্ট, আগে নিজের সেফটি, আগে নিজেরা হেলমেট পরবেন।
রেখে আসছি। নাম কি ভাইয়া?
Ride with Pappu.
নাসির ভাই পাংশা আমাদের রাফি মন্ডল 520 1.9 মিলিয়ন হোটেল।
না, আচ্ছা আচ্ছা, হেলমেট ব্যবহার করবেন ভাই, হেলমেট ব্যবহার করবেন।
ভাই, আপনাদের গোডাউনে আমরা পিছনে মেরে বলছিলাম ভাইয়া, হয়ে গেছেন তাহলে।
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। হ্যাঁ,
এখন তো রাজবাড়ি কিছু ভিডিও বানাবো, তারপর চলে আসবো।
আচ্ছা।
তারা ভিডিও বানানোর জন্য আসলে রাজবাড়ি যাচ্ছে, রাজবাড়ি থেকে ভিডিও বানিয়ে তারপরে আবার বাসায় ব্যাক করবে। কিন্তু আসলে তাদের যাওয়া, এই যে যাওয়া আর আসা, এই যাওয়া আসাটা যে কতটা রিস্কের সেটা তারা এখন হয়তো বুঝতে পারছে না এবং আবার দোল খাচ্ছে ডানে বামে। তো এটা আসলে তাদের বয়সের দোষই বলা যায়, কারণ এই বয়সে আসলে তাদেরকে বোঝানোর জন্য যারা সিনিয়র পার্সন আছে তারা বোঝাবেন যে আসলে তারা এইভাবে যেভাবে চলাফেরা করে সেটা ঠিক না, এবং তাদেরকে সচেতন করতে হবে যেন হেলমেট, তারা অবশ্যই হেলমেট ব্যবহার করে এবং একটি বাইকে দুজন যেন উঠে, তিনজন যেন না উঠে আর কি, সেই জন্য তাদেরকে সতর্ক করতে হবে এবং বাইকে উঠলে অবশ্যই যেন হেলমেট ব্যবহার করে। তো এটা আসলে সবার জন্য, ব্যবহার না করলে যে কোনো একটা সময় দুর্ঘটনা ঘটতে পারে। তো আমরা চাইবো যেন সবাই সচেতন হন, হেলমেট ব্যবহার করুন। সবাই এখন অ্যাক্টিভ আসলে ফেসবুক, তারপরে ইউটিউবে ভিডিও বানানোর জন্য আসলে সবাই খুবই ব্যস্ত। তবে চেষ্টা চালিয়ে যাচ্ছে তরুণরা যারা আসলে ফেসবুক ইউটিউব থেকে ইনকাম করতে পারবে।